গল্পের শুরু সবুজ অরণ্যের প্রান্তে। রোদ ঝলমলে দিন, আকাশে মেঘের খেলা। সেই অরণ্যে বাস করে হাজানো প্রাণী, হরিণ, কাক, বানর, হাতি, শিয়াল, আরও অনেকে। কিন্তু তাদের মধ্যে সবচেয়ে আলাদা দুটি প্রাণী হল দ্রুতগামী খরগোশ আর ধীরস্থির কচ্ছপ। একদিন দুপুরবেলা নদীর ধারে দেখা হল তাদের।
খরগোশ ভাই, তুমি এত ধীরে ধীরে হাঁটছ কেন? তোমাকে দেখে মনে হচ্ছে নদী পর্যন্ত যেতে দিন শেষ হয়ে যাবে। মৃদু হেসে, ধীরে চলারও আনন্দ আছে খরগোশ। তুমি হয়তো গতি নিয়ে গর্ব করো, কিন্তু আমি শিখেছি ধৈর্যই আসল শক্তি। আরে শক্তি মানে গতি। দৌড়ে দেখাও দেখি কার সাহস আছে আমাকে হারানোর। গম্ভীর কণ্ঠে, হারানো জেতা সবসময় জীবনের লক্ষ্য নয় বন্ধু, কখনো কখনো যাত্রাটাই আসল আনন্দ।
খরগোশ প্রথমে মজা করছিল, কিন্তু কচ্ছপের কথায় হঠাৎ গভীর কিছু খুঁজে পেল।
শোনো কচ্ছপ, তুমি তো অনেক ভেবেচিন্তে কথা বলো। আমি তো কখনো এভাবে ভাবিনি। তুমি সবসময় দ্রুত দৌড়াও, তাই হয়তো ভাবার সময় পাও না। আমি ধীরে হাঁটি, তাই প্রতিটা ফুল, প্রতিটা পাখির গান, এমনকি বাতাসের গন্ধ টের পাই। চমকে, সত্যি? আমি তো কখনো এসব খেয়ালই করিনি। শুধু দৌড়, খাওয়া আর লাফানো নিয়েই ব্যস্ত ছিলাম। তাহলে আজ থেকে একটু ধীরে চলতে শিখো।
সেদিন থেকে তাদের বন্ধুত্বের শুরু। প্রতিদিন তারা দেখা করত, কথা বলত, হাসত। ধীরে ধীরে সেই বন্ধুত্ব অন্যরকম রং নিতে শুরু করল। একদিন বিকেলে ফুলে ভরা মাঠে,
খরগোশ, তুমি জানো আমি তোমার সঙ্গ ছাড়া একদিনও কল্পনা করতে পারি না। হ্যাঁ সে তাই নাকি? অথচ আমি ভেবেছিলাম তুমি তো সবসময় ব্যস্ত থাকবে দৌড়ঝাঁপে। না, তোমার ধীর শান্ত স্বভাব আমাকে টেনে আনে। তুমি আমার চোখ খুলে দিয়েছ। তাহলে আমরা তো একে অপরের থেকে শিখছি। হুম, তুমি আমাকে শিখিয়েছ ধৈর্য, আমি তোমাকে শিখাব গতি।
এভাবেই দিন গড়াতে লাগল। কিন্তু এই বন্ধুত্বকে অন্য প্রাণীরা ভিন্ন চোখে দেখতে শুরু করল। বানর পাশ থেকে চেঁচিয়ে,
আরে দেখো দেখো, খরগোশ আর কচ্ছপ একসাথে হাঁটছে, কি হাসির ব্যাপার!
শেয়াল,
এটা তো অসম্ভব জুটি, একজন দ্রুতগামী আরেকজন ধীরস্থির, তাদের মিল কেমন করে হবে?
কেউ হাসল, কেউ মজা করল, কিন্তু খরগোশ আর কচ্ছপ পাত্তা দিল না। তারা জানত তাদের মধ্যে এক অদ্ভুত টান আছে। এক রাতে পূর্ণিমার আলোয় নদীর ধারে,
কচ্ছপ, তুমি কখনো ভেবেছ আমরা যদি সারা জীবন একসাথে থাকি?
আশ্চর্য হয়ে,
তুমি এভাবে বলছো? আমি ভয় পাই, জঙ্গলের সবাই আমাদের নিয়ে হাসাহাসি করে। হয়তো তুমি একদিন লজ্জা পাবে, আমাকে আর চাইবে না। না কচ্ছপ, তোমার কথা আমার হৃদয়ে ছাপ ফেলেছে। আমি চাই তুমি আমার পাশে থাকো, যেভাবেই হোক। চোখে জল।
তাহলে তুমি আমাকে সত্যিই ভালোবাসো? হ্যাঁ, এটা শুধু বন্ধুত্ব নয়, এর চেয়েও গভীর কিছু।
চাঁদের আলোয় তাদের চোখে অশ্রু চিকচিক করছিল। সেই রাতেই তাদের বন্ধুত্ব প্রেমে রূপ নিল।
প্রথম পর্বে আমরা দেখলাম কিভাবে খরগোশ আর কচ্ছপের বন্ধুত্ব ধীরে ধীরে প্রেমে রূপ নিল। কিন্তু জীবনে ভালোবাসার পথ কখনোই এত সহজ হয় না। এবার আসছে আসল পরীক্ষা। এক সকালে জঙ্গলের মাঝখানে প্রাণীদের আড্ডা।
এই দেখো দেখো, আমাদের জঙ্গলের খবর! খরগোশ নাকি কচ্ছপকে ভালোবাসে! কি আশ্চর্য! এত দ্রুতগামী প্রাণী গিয়ে ভালোবাসবে ওই ধীর কচ্ছপকে! এ যেন সূর্যচাঁদের প্রেমের মতো অদ্ভুত! আরে আচ্ছা, ওরা একসাথে কি করবে? খরগোশ যদি দৌড়ায়, কচ্ছপ তো পিছনে পড়ে যাবে।
সবাই মজা করতে লাগল। খরগোশ খুব কষ্ট পেলেও মুখে কিছু বলল না। কচ্ছপ চুপচাপ মাথা নিচু করে থাকল। সন্ধ্যাবেলা নদীর ধারে। খরগোশ, আমি জানি তুমি মন খারাপ করেছ, কিন্তু ওদের কথাই কান দিও না।
খরগোশ, ওরা তো মিথ্যে বলেনি। আমি ধীর, তুমি দ্রুত। আমি শান্ত, তুমি চঞ্চল। আমাদের মধ্যে আকাশ পাতাল তফাত।
না, এটাই তো আমাদের সৌন্দর্য। তোমার ধৈর্য আমার চঞ্চলতাকে শান্ত করে, আর আমার গতি তোমাকে উজ্জীবিত করে।
কিন্তু সারা জঙ্গল যদি আমাদের নিয়ে হাসাহাসি করে?
আমি কাউকে পাত্তা দেব না, আমি শুধু তোমাকে চাই। তাদের চোখে চোখ পড়ল। খরগোশ হাত বাড়িয়ে দিল, কচ্ছপ ধীরে ধীরে সেই হাত ধরল। হঠাৎ একদিন ভয়ঙ্কর ঝড়। আকাশে কালো মেঘ, বজ্রপাতের গর্জন। ঝড় বৃষ্টিতে সবাই দৌড়াচ্ছে। খরগোশ তো দ্রুত গর্তে ঢুকে পড়ল, কিন্তু কচ্ছপ ধীরে ধীরে এগোতে লাগল।
কচ্ছপ, তাড়াতাড়ি এসো, ঝড় ক্রমেই বাড়ছে। আমি তো এত দ্রুত নই।
কচ্ছপ হোঁচট খেয়ে কাদায় পড়ে গেল। তখন খরগোশ ছুটে গিয়ে তাকে পিঠে তুলে নিল।
চল, আমি আছি, তোমাকে আমি একা ফেলে যাব না।
খরগোশ নিজের গর্তে নিয়ে গিয়ে কচ্ছপকে আশ্রয় দিল। বাইরে ঝড়, কিন্তু ভেতরে তারা দুজন একে অপরের উষ্ণতায় নিরাপদ। ঝড় থেমে যাওয়ার পর সেই রাতে।
আজ যদি তুমি না থাকতে, আমি হয়তো বাঁচতাম না। না, তুমি আমার জীবন। আমি তোমাকে হারাতে চাই না কক্ষনো। তাহলে আমাদের ভালোবাসা সত্যিই শক্তিশালী? হ্যাঁ কচ্ছপ, ভালোবাসা সব বাধা জয় করতে পারে।
তারা দুজন বুঝল, বাইরের হাসাহাসি যতই হোক, ভেতরের টানটাই আসল। কিছুদিন পরে বনবাসীদের সামনে এক ঘটনা।
আরে শোনো, খরগোশ নাকি কচ্ছপকে নিয়ে নদীতে! তাহলে তো সত্যি ওরা প্রেম করছে।
এ মেনে নেওয়া যায় না।
প্রাণীদের মধ্যে একদল খুব বিরক্ত হল। তারা ভাবল, এটা বনভূমির নিয়মের বিরুদ্ধে। বড় এক সভা বসল বনের মাঝখানে। সিংহ বা রাজা।
খবর পেয়েছি, খরগোশ আর কচ্ছপ প্রেম করছে। এতে বনের কেউ আপত্তি আছে?
জি মহারাজ, এ অসম প্রেম, ওরা মিলতে পারে না।
হ্যাঁ, এ অসম্ভব।
সবাই মিলে কোলাহল শুরু করল। খরগোশ দাঁড়িয়ে পড়ল।
মহারাজ, ভালোবাসার কি কোনো নিয়ম আছে? দ্রুত, ধীর, শক্ত, দুর্বল, এসব ভেদাভেদ কেন? আমরা কাউকে ক্ষতি করিনি, শুধু একে অপরকে ভালোবাসি। এ অপরাধ নয়।
বনের রাজা সিংহ চুপচাপ শুনে গেল। তার চোখে এক ঝিলিক দেখা গেল।